Good afternoon everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল আমার সমস্ত কাজ টাজ করে আমি পুজো টুজো করে রান্না করে রেখে আমি একটু বাইরে গিয়েছিলাম, বাইরে কিছুটা কাজ ছিল, সে সমস্ত কাজ কমপ্লিট করে আমি ফিরেছি। এখন বাজে 1টা 1:30টার মতো। আর এবার খাওয়া দাওয়া করবো, মুনিয়ার আসতে তো একটু দেরি আছে। তো আর যে কথাটা বলার জন্য আমি একটু অন হলাম সেটা হচ্ছে কয়েকটা দিন একটু ব্লগ অফ থাকবে, কারণ আমরা থাকছি না, আমরা একটু বেড়াতে যাচ্ছি, জগন্নাথ দর্শন করতে যাচ্ছি Puri. তো সেই কারণে আমি কয়েকটা দিন আপলোড করতে পারবো না, কারণ বাইরে বেড়াতে গিয়ে এই সমস্ত এডিটিংয়ের একটু ঝামেলা থাকে, অনেকটা টাইম লাগে। যারা করো তারা জানো যে এটার এবার বেড়াতে গিয়ে এই সমস্ত জিনিস হলে একটু সমস্যা তো হয়, নেটওয়ার্ক ইস্যু থাকে, অনেক কিছু প্রবলেম থাকে। তো বেড়ানোটা ভালোভাবে হোক, জগন্নাথ দর্শন ভালোভাবে হোক, সবার জন্য জগন্নাথের কাছে নিশ্চয়ই প্রে করব। আর ঘুরে এসে তোমাদের সাথে যা যা হয়েছে যাওয়া থেকে আসা পর্যন্ত সবটা শেয়ার করব। তার আগে তোমরা প্লিজ আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দুপুরে রান্না করে গেছি ভাত আর এদিকে ডিমের তরকারি, আর এখানে তোমার কালকের মাছ কিছুটা রয়েছে, এই দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে। আমরা যাচ্ছি জগন্নাথ দর্শন করতে। তো এখন প্যাকিংয়ের পালা হচ্ছে আমার, কারণ কেউ প্যাকিং করে না, সমস্তটা আমাকে গুছিয়ে বুঝিয়ে নিজে নিয়ে যেতে হয়। তো এই দেখো সমস্ত বিছানাপত্র জুড়ে জামা কাপড়। তো এখানে এটা মুনিয়ার হয়েছে আধা কমপ্লিট, এটা বাবাইয়ের, এটা বাবাইয়ের ওর বাবার, ওখানে আছে আমার বাবাইয়ের একটা গেঞ্জি। এখানে নিয়ে তো যাই, কিন্তু ইউজ এত হয় না, ওই অর্ধেক জিনিস আবার ফেরত আনতে হয়। এখানে বেডশিট দুটো নিয়ে নিয়েছি, আমার সালোয়ার রয়েছে। এখানেই ব্যাগটার মধ্যে টুথপেস্ট, ব্রাশ, একটা আমি স্প্রে নিয়েছি, কোনো কারণে কারো লেগে চোট ফোট গেলে বা যাই হোক এটা হাতের সামনে থাকলে ব্যথা যন্ত্রণার জন্য ভালো। আর একটা আমি গ্যাস অম্বলের জন্য খুব ভালো ওষুধ নিয়েছি, ছাতা নিয়েছি একটা। তো আরও আছে, সাবান আছে, আরও শ্যাম্পু নিতে হবে, অনেক কিছু নেওয়ার বাকি রয়েছে। তো চলো প্যাকিংটা কমপ্লিট করি। গুড মর্নিং সবাইকে। আজকে শুক্রবার, আজকে ব্লগটা স্টার্ট করছি, কারণ বৃহস্পতিবারের ব্লগ আমি এন্ড করতে পারিনি, কারণ তোমাদেরকে বললামই আমরা জগন্নাথ দর্শন করতে যাচ্ছি। তো সেই কারণে আমাকে সমস্ত কিছু একা হাতেই গুছোতে হচ্ছে, প্লাস সংসারেরও সমস্ত কাজ করতে হচ্ছে, যার জন্য আমি ব্লগটা এন্ড করতে পারিনি, কারণ তার এডিটিংয়ের ঝামেলা থাকে, অনেক কিছু ঝামেলা থাকে। যারা এই ফিল্ডে আছে তারা বুঝতে পারবে। তো যাই হোক, আজকে পর্যন্ত আমি ব্লগটা রাখবো, কারণ এই কয়েকটা দিন যে আমরা বাইরে থাকবো ব্লগ আমি আপলোড করতে পারবো না, কারণ অনেক কিছু প্রবলেম থাকে, নেটওয়ার্ক ইস্যু থাকে, তারপর বাইরে বেড়াতে গেলে ঠিক টাইম মতো সব কিছু ইয়ে করতে পারা যায় না, সামলাতে পারা যায় না। তো বেড়ানোটা ভালোভাবে হোক, জগন্নাথ দর্শন ভালোভাবে হোক, ভিডিও সমস্ত কিছু তোমাদের জন্য আমি আপলোড মানে আমার ক্যামেরাবন্দি করে রাখবো। অবশ্যই তোমাদের সাথে আমি ঘুরে এসে শেয়ার করবো আস্তে আস্তে। মুনিয়া বেরিয়ে গেছে স্কুলে, ও বেরিয়েছে অফিসে। তো মুনিয়ার আজকে দুটো এক্সাম আছে, আজকে থেকে ওদের ইউনিট টেস্ট শুরু হচ্ছে, আবার আজকে থেকেই ওদের সামার ভ্যাকেশান চালু হবে। তো ফার্স্ট এক্সাম হয়ে সামার ভ্যাকেশান চালু হবে, তারপর আবার সামার ভ্যাকেশানের পর আবার বাকি এক্সামগুলো কমপ্লিট হবে। তো আজকে দুটো এক্সাম দিতে গেছে মেয়ে, তারপর ফিরে বেড়াতে যাবে।
এদিকে সরস্বতীদি কাজে এসে গেছে, আর সকাল সকাল শ্যাম এসে গেছে ওর কাজের ছেলেটিকে নিয়ে। আমাদের ইলেকট্রিক্যাল কিছু প্রবলেম ছিল, যেগুলো শ্যাম সমস্ত ঠিক করার জন্য সকাল সকাল চলে এসেছে। তো শ্যামের সাথে আমাদের ফ্যামিলিগত বহু বছরের আলাপ। শ্যাম এখানে আমার বাড়ির কাছাকাছি থাকে, আর যে বাড়িতে আমি অন্নপূর্ণা পুজোয় কিছুদিন আগে গিয়েছিলাম ওটা শ্যামেদের বাড়িরই পুজো। আর এখানে ভাইটিও বসে আছে। তো এখন আমরা সবাই চা খেতে খেতে বসে আড্ডা দিচ্ছি, আর ওই ছেলেটিকে শ্যাম সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছে কোথায় কি করতে হবে।
তোকে তো আমি গাজরটা খেতে দিলাম, তুই এইভাবে দুটো পায়ের মাঝখানে করে নিয়ে বসে আছিস। এটা কি স্টাইল ম্যাঙ্গোর? এটা কি স্টাইল, কি স্টাইল? গাজরটাকে নিয়ে বসে আছো কেন? কেন বলো, কেন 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 কেন? বাটিটা দাও। এটা কে খাবে? এটা এটা কে খাবে? এটা কে খাবে? কে খাবে? আমার ছোনা ছোনাটা আজকে বেউ বেউ করতে যাবে? আজকে তুমি বেউ বেউ করতে যাবে? আজকে তুমি বেউ বেউ করতে যাবে? আজকে আমার মাটা চেনে চাপবে। ম্যাঙ্গোকেও নিয়ে যাচ্ছি আজকে বেড়াতে, ওকে আর কোথায় রেখে যাব? তো আমরা যেখানেই যাই ম্যাঙ্গোকে সাথে করেই নিয়ে যাই। সমস্ত বাসনপত্র আমার মেজে ক্লিন হয়ে গেছে, এখানে সবজিগুলো কাটবো আর ভাত হচ্ছে।
ততক্ষণে আমি ঘরগুলো মুছে নিই। আজকে রান্না বলতে একটু ভাত আর চিকেনটাই হবে মেন। আর আমি এই সবজিগুলো নাহলে নষ্ট হয়ে যাবে, একটু পটল, ঢ্যাঁড়স, করলা এগুলো সমস্ত হয়েছে। ঢ্যাঁড়স একটু সেদ্ধ করব, আমার তো ভালোই লাগে জানো ঢ্যাঁড়স সেদ্ধ। আর করলা, পটল আর একটু অল্প আলু দিয়ে যদি পারি ওটা ভাজি মতো করে নেব। তো ভাত, চিকেন, একটা ভাজি আর ঢ্যাঁড়স সেদ্ধ।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়ে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে যা যা মশলা দেওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা আর অল্প গরম মশলা দিয়ে চিকেনটা আমি মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর কিছুক্ষণ চিকেনটা ভেপারে রাখার পর ওর মধ্যে আমি যে আলুগুলো মেশাবো সেগুলো আমি প্রথমেই ভেজে তুলে রেখেছিলাম আলুগুলো। তারপর চিকেনটা অনেকটা কষানোর পর যখন তেল ছেড়ে দিয়েছে তার মধ্যে আমি আলুগুলো মিশিয়ে দেব আর পরিমাণ মতো নুন চিনিও দিয়ে দেব। কিছুক্ষণ আলুগুলো দিয়ে মেশানোর পর আমি জল দিয়ে এখন ভেপারে রেখে দেব, ভেপারেতেই চিকেনটা হয়ে যাবে।
গাছটা কি সুন্দর হয়েছে দেখো, এই যে এখান থেকে থেকে নিয়ে শরবতে দেওয়া হয়। আচ্ছা, কি কি রান্না হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে ভাত, ঢ্যাঁড়স সেদ্ধ করেছি একটু, আর এখানে যে করলা, পটল, আলু ভাজা, এখানে চিকেন, আর এই যে স্যালাড, শসা আর একটু গন্ধরাজ লেবু। পুরীতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি অনেকটাই। আর সন্ধে দিলাম, বাবা এসেছিল, সবার সঙ্গে দেখা করে গেল, বাচ্চাগুলোর সঙ্গে বিশেষ করে মানে দাদু দিদার একটা অ্যাটাচমেন্ট, মা আসতে পারেনি, তো একসাথে সব জায়গায় বেড়াতে যাই, তো কোথাও একা একা গেলে মনটা একটু খারাপ হয় সবার জন্য। তো ঠাকুরকে পুজো করেছিলাম আমি, তাও বাবা বললো যে কোথাও গেলে সেটা 2-3 দিনের জন্যই হোক বা যাই হোক, ঠাকুর একটা বোতলে জল রেখে আর আরেকটা জায়গাতে কিছু ঠাকুরের খাবার প্রসাদ রেখে যেতে হয়। তো আমি বাবার কথা মতো সেটাই করেছি। জলের বোতল পাইনি, কিন্তু আমি পিতলের গ্লাসের মধ্যে জল দিয়ে ঢেকে দিয়েছি। আর ওখানে কৌটোতে দেখছো ঠাকুরের বাতাসা, নকুলদানা রেখে দিয়েছি। যাই হোক, মন খারাপ করবো না যাওয়ার সময়, ঘোরাটা আমাদের শুভ হোক, ভালোভাবে ঘুরে আসি, তারপর আমি তোমাদের সব কিছু শেয়ার করব। এখানে আমার সমস্ত লাগেজ গুছানো হয়ে গেছে। এটা হয়েছে লাগেজ। এখানে ব্যাগেতে সমস্ত মানে যেগুলো হাতের সামনে রাখার মতো জিনিসপত্র, চশমা, জলের বোতল, টাওয়াল ফাওয়াল যেগুলো যা কিছু, ব্রাশ টাশ সমস্ত এখানে রয়েছে। ওটা আমার একটা ভ্যানিটি ব্যাগ। এখানে আমার, ওর আর বাবাইয়ের জিনিস রয়েছে, আর ওটা মুনিয়ার। তো এই হয়েছে লাগেজ। চলো, অনেকটাই টাইম হয়ে গেছে, এবার বেরোতে হবে। গাড়ি এসে গেছে, আমরা এবার বেরোবো। মামাম ব্যাগগুলো ধর, নামা। ম্যাঙ্গো আমার হাতে। সাঁতরাগাছি থেকে আমরা উঠবো, সাঁতরাগাছিতে পৌঁছে গেছি। আর এই যে ম্যাঙ্গো।
তারপর এক কাপ চা খেলাম এলাচ দানা দিয়ে, এলাইচি চা।
9টা 9 বাজে, আমাদের ট্রেন এইমাত্র ঢুকছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার ওয়েট করার পর এইমাত্র আসছে।
ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি। আমার ব্লগগুলো দেখতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিও। আর ব্লগগুলো দেখলে ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। ততক্ষণে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগের সাথে।